বাংলাদেশের প্রধান তিনটি নদী আছে, পদ্মা, মেঘনা, যমুনা। তার মধ্যে অন্যতম হচ্ছে এই যমুনা নদী। এই যমুনা নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে মেঘাই পর্যটন কেন্দ্র।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা কয়েকজন বন্ধু মিলে ঘুরতে বের হয়েছি। আমাদের উদ্দেশ্য আজকে হচ্ছে মেঘাই কাজীপুর ঘাট।
আমরা যাচ্ছি বগুড়া শেরপুর থেকে। শেরপুর থেকে মেঘাই ঘাটের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। মেঘাই ঘাটটি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার যমুনা নদীর তীরে অবস্থিত। সিএনজিতে যেতে যেতে রাস্তার দুপাশের সৌন্দর্য দেখতে ভালোই লাগছে, আমরা এনজয় করছি। ধুনটের রাস্তার পাশে সুন্দর একটি কফি শপ দেখে আমাদের সিএনজিটি সেখানে দাঁড় করায়। আমরা সবাই মিলে সেখানে কফি খাই।
যাত্রা বিরতি শেষে ধুনটের কফি শপ থেকে আমরা আবারও মেঘাই কাজীপুর পর্যটন কেন্দ্রের দিকে যাচ্ছি।
আমরা এখন সিরাজগঞ্জ জেলার ঐতিহাসিক সোনামুখী বাজার পার হচ্ছি। আমরা মেঘাই ঘাটে চলে এসেছি। এটাই হচ্ছে মেঘাই ঘাট। আমরা এখন দাঁড়িয়ে আছি মেঘাই ঘাট বা পর্যটন কেন্দ্রে। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা নদী। বাংলাদেশের প্রধান তিনটি নদী আছে, পদ্মা, মেঘনা, যমুনা। তার মধ্যে অন্যতম হচ্ছে এই যমুনা নদী। এই যমুনা নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে মেঘাই পর্যটন কেন্দ্র।
প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি হচ্ছে যমুনার তীরে গড়ে ওঠা মেঘাই পর্যটন কেন্দ্রটি। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। দর্শনার্থীদের সুবিধার জন্য এখানে গড়ে তোলা হয়েছে ছোট্ট একটি মিনি পার্ক। আপনি আপনার হাতে সময় থাকলে বা অবসর সময় ঘুরে যেতে পারেন যমুনার তীরে গড়ে ওঠা এই পর্যটন কেন্দ্রটিতে।
বন্ধুরা, আমরা এখন যমুনা নদীতে পিচবোর্ডে অবস্থান করছি। বিশ মিনিটের জন্য ছয়শো টাকা দিয়ে এই পিচবোর্ডটি আমরা রিজার্ভ করি যমুনা নদীতে ঘোরার জন্য। দেখতে দেখতে কখন যে আমাদের বিশ মিনিট সময় শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। এখন আমাদের নামার পালা, আমাদের সময় শেষ, এখন আমাদের নামতে হবে। অনেক মজা করলাম, অনেক এনজয় করলাম। ওয়েদারটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, তাই আমরা সিএনজিতে অবস্থান নিয়েছি। সিএনজিতে বসে আমরা শেরপুর থেকে তেহেরি এনেছিলাম, সে তেহেরি খাচ্ছি। সিএনজিতে বসে বাইরে হালকা বৃষ্টি, যমুনা নদীর পাড়ে বসে তেহেরি খাচ্ছি, ভালোই লাগছে, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। তেহেরিটা ঠান্ডা হয়ে গেছে, তবুও স্বাদ ঠিক আছে এখনও। আকাশটা পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি থেমে গেছে, তাই আমরা সিএনজি থেকে নেমে সবাই মিলে ডিসিশন নিলাম আমরা এবার নৌকা ভ্রমণ করব। তাই ধীরে ধীরে নৌকার দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন নৌকা ভ্রমণ করছি যমুনা নদীতে। এখন আমরা মাঝ নদীতে অবস্থান করছি। জনপ্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে এই নৌকাতে আমরা উঠে পড়ি। আমাদের সাথে আরও অনেকেই ওঠে। আমার সামনে যে দেখতে পাচ্ছেন যমুনা নদীর মাঝে একটা চর, এই চরে আমাদের নিয়ে যাবে এই নৌকা। সেখানে কিছুক্ষণ অবস্থান করার পর এই নৌকাতেই আমরা আবার মেঘাই ঘাটে ফিরে আসব। আমরা নৌকা ভ্রমণ খুব এনজয় করছি। চলুন যাওয়া যাক সেই যমুনা নদীর মাঝের চরে।
বন্ধুরা, যমুনা নদীর মাঝের যে চরটি, সে চরে আমরা এসেছি। ধীরে ধীরে আমরা সবাই নৌকা থেকে নামছি। আমরা এখন চরের ভিতরের দিকে যাব। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এখন যমুনা নদীর যে চর, সেই চরের মাঝখানে, চতুর্পাশে যমুনা নদী, মাঝখানে হচ্ছে এই চরটি। এই চরে আমরা অবস্থান করছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমরা এখান থেকে চলে যাব। তাই দেখুন সবাই যে যার মতন চরে ঘোরাফেরা করছে।
আমি অনেকগুলো সংগ্রহ করেছি।
আমার কাকু অনেকগুলো সংগ্রহ করেছে, বাসায় যা খাবে বলে।
এখানে হাফ পাগল আছে, বাড়ি গিয়ে ফুল পাগল হবে।
মনে আছে। আজকের মতো যমুনা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা মেঘাই কাজীপুর পর্যটন কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।